ফেসবুকে মেয়েদের জন্য এক নতুন সমস্যার নাম হলো ছবি ক্লোন করা। আপনার প্রোফাইল থেকে একটা ছবি ডাউনলোড করবে, ডাউনলোড করে এই কৌশলী অপরাধীরা আপনার ছবির সাথে সেই অপরাধীর ছবি, কোনো অন্তরঙ্গ দৃশ্য দৃশ্যায়ন করে ফেলতে পারে, পুরোটাই সফটওয়্যার দিয়ে। সুতরাং অভিভাবক বা অন্য যে কেউ, আপনাদের প্রতিও একটা আমার অনুরোধ থাকবে, মেয়েদের এরকম ছবি আপনার সামনে কোনোভাবে যদি এসে যায় ব্ল্যাকমেইল স্বরূপ, শুরুতেই আপনারা তাকে ভুল বুঝবেন না। এটা কোনো অ্যাপ দিয়ে করা সম্ভব। কারণ আমার এই ছবির যে ব্যাকগ্রাউন্ড দেখছেন, পুরো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা সম্ভব, এই ছবিটা একটা বেডরুমে দেখানো সম্ভব, ঠিক একটা মেয়েরও তাই। এবং দুইটা ছবি কোলাজ করে অন্তরঙ্গ দৃশ্য করা সম্ভব, যেখান থেকে ওই ছবি ব্ল্যাকমেইল করে ওই মেয়েকে হয়তো সমাজে হীনমন্যতা, সমাজে কঠিনভাবে এক ঘৃণার পাত্রী সৃষ্টি করা এটা সম্ভব। কোনো মেয়ে যদি এমন ঘটনার শিকার হন, তাহলে অবশ্যই Police Cyber Support for Women এই ফেসবুক পেজে আপনি নক করলেই আইনি প্রতিকার পেতে পারেন, হয়তো গ্রেপ্তার হতে পারে সেই অপরাধী। মেসেজটা শেয়ার করতে পারেন।